আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি চিংড়ি দিয়ে কচুরলতি ভাজি। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে কচুরলতি ভাজি করতে। কচুরলতি ভাজি করার জন্য প্রথমে চুলায় একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে আসলে এখানে আমি কিছু রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচের মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর রসুনটাকে একটু দুই তিন মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চিংড়ি মাছ। এরপর এটাকেও ভেজে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। যেহেতু কচুর লতিতে গলা চুলকায় সেহেতু একটু রসুন বাটা দেওয়ার চেষ্টা করবেন, সাথে রসুন কুচি। রসুনের পরিমাণটা বেশি হলে চুলকানোটা কিন্তু কমে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এর সাথে আরও দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি, এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর এখানে কচুরলতিগুলোকে কিন্তু আগে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি পানিটা ঝরিয়ে। এরপর এখান থেকে কিছুটা দিয়ে আবার মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে দুই থেকে তিনবারে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো একদম নিচে পড়ে না থাকে। তো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। প্রথমে দুই থেকে তিন মিনিট ধরে এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপরে এভাবে মিডিয়াম আঁচে আরও তিন চার মিনিটের মতো জাল করব আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে দেব। তিন থেকে চার মিনিট জাল করার পর লো আঁচে রেখে দেব কমপক্ষে দশ থেকে বারো মিনিটের জন্য। অনেক সময় পনেরো মিনিটও সময় লাগতে পারে, বিশ মিনিটও সময় লাগতে পারে। এখানে আর কোনো পানি ইউজ করা যাবে না, এভাবে লো আঁচে জাল করতে থাকবো। তো আবারও কিছুক্ষণ পর আমি একটু ঢাকনা দিয়ে ঢাকনাটা উঠিয়ে আর কি নেড়ে ছেড়ে দিচ্ছি। এরপর ফিরে আসছি প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে। তো ফিরে আসলাম দশ থেকে পনেরো মিনিট পর। আমার রান্না শেষ পর্যায়ে, এই পর্যায়ে আমি তুলে রাখছি। আশা করছি আজকের এই কচুরলতি ভাজির রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।